ভালোবাসা কি, এই প্রশ্নটা আমার মনে হয় মানে হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে আসছে, তাই না?
একদম, একেবারে মৌলিক একটা জিজ্ঞাসা।
আর এর উত্তর খুঁজতে আজ আমরা কিন্তু প্রায় আড়াই হাজার বছর পিছিয়ে যাব। ভাবুন একবার, প্রাচীন গ্রিসের অ্যাথেন্সে, সেখানে একটা পানাহারের আসর ছিল, সিম্পোজিয়াম, যেখানে ঠিক এই নিয়েই আলোচনা হয়েছিল।
হ্যাঁ, Plato'sSymposium, অসাধারণ একটা টেক্সট।
ঠিক, আমাদের আজকের এই আলোচনাটার কেন্দ্রেও কিন্তু সেটাই। আমরা একটা ইউটিউব ভিডিওর বিশ্লেষণ থেকে শুরু করছি, যেটা প্লেটোর ওই বিখ্যাত বই সিম্পোজিয়ামের কথাই বলছে। সেখানে সক্রেটিস ভালোবাসার একটা দারুণ ধারণা দেন।
যেটা তিনি নাকি ডায়োটিমা নামে একজন প্রাজ্ঞ নারীর থেকে শিখেছিলেন।
হ্যাঁ, সেটাই। তো সক্রেটিসের মতে ভালোবাসা জিনিসটা আসলে আত্মার একটা জার্নি, একটা সিঁড়ি বেয়ে ওপরে ওঠার মতো। এর নাকি ছটা ধাপ আছে।
হ্যাঁ, ল্যাডার অফ লাভ বা ভালোবাসার সিঁড়ি, খুব বিখ্যাত ধারণা।
একদম। তো আজ আমি এই ধাপগুলোই একটু খুঁটিয়ে দেখব, মানে বোঝার চেষ্টা করব কিভাবে একটা স্তর থেকে অন্য স্তরে ওঠা যায়। চলুন শুরু করা যাক এই দার্শনিক অনুসন্ধান।
নিশ্চয়ই।
তাহলে বলুন, এই যে ভালোবাসার সিঁড়ি, এর প্রথম ধাপটা কি? মানে যাত্রাটা শুরু হচ্ছে কোত্থেকে?
এ শুরুটা কিন্তু খুব পরিচিত একটা জায়গা থেকে, মানে একটি সুন্দর শরীরের প্রতি টান বা ভালোবাসা, আকর্ষণ যাকে বলে।
ওহ, শারীরিক আকর্ষণ।
হ্যাঁ, সক্রেটিস কিন্তু এটাকে মোটেও ছোট করে দেখেননি, বরং উনি বলছেন এটাই হলো প্রথম ধাপ, একদম গোড়ার কথা। কোনো একজন নির্দিষ্ট মানুষের শারীরিক সৌন্দর্য দেখে মুগ্ধ হওয়া, তার প্রতি একটা তীব্র টান অনুভব করা, ব্যাস এখান থেকেই শুরু।
আচ্ছা, মানে এটা অস্বীকার করার উপায় নেই, শুরুটা এভাবেই হয় অনেকের ক্ষেত্রে।
ঠিক, এটা খুব স্বাভাবিক, ইন্দ্রিয়গ্রাহ্য।
কিন্তু সক্রেটিস নিশ্চয়ই শুধু এখানেই আটকে থাকতে বলেননি, মানে কেবল শরীরের রূপে মুগ্ধ হয়ে থাকলেই তো আর আত্মার ঊর্ধ্বগমন হয় না।
না না, একেবারেই না। এখানেই আটকে থাকা মানে তো আত্মার যাত্রাটাকেই থামিয়ে দেওয়া। সক্রেটিসের মতে আত্মাকে তো ওপরে নিয়ে যেতে হবে, তাই দ্বিতীয় ধাপটা জরুরি।
আচ্ছা, কি সেটা?
দ্বিতীয় স্তরটা হল সকল সুন্দর শরীরের প্রতি ভালোবাসা। এখন এর মানে কিন্তু এই নয় যে একজন মানুষ সব সুন্দর শরীরের পেছনেই ছুটবে, ব্যাপারটা তা নয়।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। তাহলে?
এটা আসলে একটা দার্শনিক উত্তরণ, মানে এই ধাপে এসে মানুষ বুঝতে পারে যে শারীরিক সৌন্দর্য জিনিসটা তো শুধু একজনের মধ্যে আটকে নেই।
হুম।
এটা একটা ইউনিভার্সাল বা সার্বজনীন ব্যাপার, যে সৌন্দর্যটা আমি একজনের মধ্যে দেখেছিলাম, আরে সেই একই ধরনের সৌন্দর্য তো আরও অনেকের মধ্যেই আছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাই কোনো একজনের শারীরিক রূপকে অন্যের চেয়ে বেশি বা কম গুরুত্ব দেওয়ার মানে এর কোনো যৌক্তিক কারণ থাকে না। সৌন্দর্যের এই যে সার্বজনীন রূপ, এই তো উপলব্ধি করাই হলো দ্বিতীয় স্তর।
বাহ, এটা তো খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট। মানে ব্যক্তিগত মুগ্ধতা থেকে বেরিয়ে এসে সৌন্দর্যের ধারণাটাকে অ্যাপ্রিসিয়েট করা, নিজের পছন্দ বা আকর্ষণের বাইরেও যে সৌন্দর্য আছে সেটা দেখা।
একদম। এটা এক ধরনের মোহমুক্তিও বলতে পারেন।
অহং থেকে একটু সরে আসা।
দারুণ! এই উপলব্ধিটা আমাদের কোথায় নিয়ে যায় এরপর?
এই উপলব্ধিটাই আত্মাকে আরও ওপরে ঠেলে দেয়। তৃতীয় স্তরটা হল সুন্দর আত্মা বা মনের প্রতি ভালোবাসা।
আত্মার সৌন্দর্য মানে?
মানে হল, যখন মানুষ বোঝে যে শারীরিক সৌন্দর্যটাই সব নয়, আর এটা সার্বজনীনও বটে, তখন সে আরও টেকসই, আরও গভীর কিছুর দিকে টানে। এই পর্যায়ে এসে ওই বাইরের রূপের চেয়ে ভেতরের সৌন্দর্যটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
ভেতরের সৌন্দর্য যেমন?
যেমন ধরুন, ব্যক্তির জ্ঞান, তার নৈতিকতা, তার চরিত্র, তার ভাবনা চিন্তা, এই সব আর কি। মানে তার ভেতরের যে আলোটা, মোরাল, ইন্টেলেকচুয়াল, স্পিরিচুয়াল বিউটি, সেটাই আসল আকর্ষণ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, এটা ঠিক।
মানুষ তখন এমন মানুষের কাছে আসতে চায় যার সঙ্গ তার নিজের চরিত্রকে, নিজের আত্মাকে উন্নত করতে সাহায্য করবে। তখন ওই শারীরিক আকর্ষণটা গৌণ হয়ে যায়, আত্মার টানটাই মুখ্য হয়।
বাইরের চাকচিক্য থেকে ভেতরের আলোয় ফোকাসটা সরে আসা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উত্তরণ কিন্তু। কারণ আত্মার সৌন্দর্য তো আর শরীরের মতো ক্ষণস্থায়ী নয়, তাই না?
একদম, অনেক বেশি স্থায়ী।
আচ্ছা বেশ, যখন কেউ সুন্দর আত্মার কদর করতে শেখে, তখন তার এই ভালোবাসার যাত্রাটা কোন দিকে যায়? শুধু কি ভালো মানুষ খুঁজে পেলেই হলো?
না, দেখুন, এখানেই বিষয়টা আরও বিস্তৃত হয়। মানে শুধু তো কয়েকটা ভালো মানুষ এখানে ওখানে থাকলেই একটা সমাজ সুন্দর হয়ে যায় না, তাই না?
তা ঠিক।
তাই চতুর্থ স্তরটা হল সুন্দর আইন ও প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা।
আইন আর প্রতিষ্ঠান, এটা কিভাবে ভালোবাসার স্তর হয়?
দেখুন, এই ধাপে এসে মানুষ উপলব্ধি করে যে ওই যে ভেতরের সৌন্দর্য, মানে সত্যতা, নৈতিকতা, জ্ঞান, এইগুলো বিকশিত হওয়ার জন্য একটা ভালো পরিবেশ দরকার, একটা সাপোর্ট সিস্টেম দরকার।
ও আচ্ছা, মানে পরিবেশের ভূমিকাটা বোঝা।
হ্যাঁ, মানুষ বুঝতে পারে সুন্দর, ন্যায়সঙ্গত আইনকানুন, সুষ্ঠু সামাজিক বা রাজনৈতিক প্রতিষ্ঠান, একটা ভালো সমাজ কাঠামো, এগুলো ছাড়া শুধু ব্যক্তিগত ইচ্ছায় ভালো মানুষ তৈরি হওয়া বা টিকে থাকা খুব কঠিন।
হুম, যুক্তি আছে।
যখন সমাজে এই ভালো ব্যবস্থাগুলো থাকে আর সেগুলো ঠিকঠাক কাজ করে, তখন গুণী মানুষের বিকাশ সহজ হয়। তাই ব্যক্তির প্রতি ভালোবাসাটা তখন ছড়িয়ে পড়ে একটা ভালো সিস্টেম বা সমাজ ব্যবস্থার প্রতি ভালোবাসায়। মানে ব্যক্তিগত ভালোত্ব যথেষ্ট নয়, একটা ভালো কাঠামো দরকার। এই সংযোগটা বুঝতে পারাটাই এই ধাপ।
তার মানে ব্যক্তির গণ্ডি ছাড়িয়ে সমাজের কাঠামোর গুরুত্বটা উপলব্ধি করা। একজন ভালো মানুষও যে একটা ভালো সিস্টেমের অংশ হিসেবেই পূর্ণতা পায়, এই বোধটা আসা। ভালো নিয়ম, ভালো বিচার ব্যবস্থা, সুশাসন, এগুলোর প্রশংসা। আচ্ছা, কিন্তু এই ভালো ব্যবস্থা বা ভালো আইনের ভিত্তিটা কি? মানে এগুলো কোত্থেকে আসে, কিসের জোরে টিকে থাকে?
এই তো খুব জরুরি প্রশ্ন। যদি আমরা আরও গভীরে যাই, মানে পুরো ছবির দিকে তাকাই, তাহলে দেখব এই সব কিছুর মূলে আছে জ্ঞান। আর এটাই হলো পঞ্চম স্তর, জ্ঞানের প্রতি ভালোবাসা।
জ্ঞানের প্রতি ভালোবাসা।
হ্যাঁ, এই পর্যায়ে এসে মানুষ একটা মৌলিক সত্য ধরে ফেলে। সে বুঝতে পারে যে দেখুন, সুন্দর মানুষ, ভালো আত্মা, সুন্দর আইন, ভালো প্রতিষ্ঠান, ন্যায়ভিত্তিক সমাজ, এই সব কিছুর গোড়ায় আছে প্রজ্ঞা বা জ্ঞান।
কিভাবে? একটু বুঝিয়ে বলবেন?
মানে ধরুন, একটা জ্ঞানভিত্তিক সমাজই তো পারে ভালো আইন বা ন্যায়সঙ্গত প্রতিষ্ঠান তৈরি করতে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আর সেই ভালো প্রতিষ্ঠানগুলোই আবার পরের প্রজন্মের জন্য ভালো মানুষ তৈরিতে সাহায্য করে। এই যে গভীর সম্পর্কটা, এটা যখন কেউ বুঝতে পারে, তখন তার মধ্যে শুধু আইন বা প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসার চেয়েও বড় কিছু জাগে, জ্ঞানের প্রতি একটা তীব্র টান, একটা ভালোবাসা জন্মায়।
ওহ!
তখন একরকম দার্শনিক ক্ষুধা তৈরি হয়। সে বিশুদ্ধ জ্ঞান অর্জন করার ইচ্ছা, যা সবকিছুকে সুন্দর আর অর্থপূর্ণ করে তোলে। ব্যক্তি থেকে সমাজ, সবকিছুর মূলে যে জ্ঞান, সেটার প্রতি আকর্ষণ।
জ্ঞানের প্রতি ভালোবাসা, বা এটা উপলব্ধি করা যে জ্ঞানই হল সুন্দর ব্যক্তি, সুন্দর সমাজ, সুন্দর ব্যবস্থার মূল চালিকা শক্তি, এটা তো অসাধারণ একটা উপলব্ধি। মনে হচ্ছে আমরা সিঁড়ির প্রায় শেষ ধাপে চলে এসেছি।
হ্যাঁ, একদম।
তাহলে ষষ্ঠ এবং চূড়ান্ত স্তরটা কি? এই জ্ঞানের খোঁজ আমাদের কোথায় নিয়ে যায় শেষ পর্যন্ত?
একদম সর্বোচ্চ স্তর, ষষ্ঠ ধাপ, স্বয়ং সৌন্দর্যের প্রতি ভালোবাসা বা the love of beauty itself. এটা হলো সবচেয়ে অ্যাবস্ট্রাক্ট, মানে বিমূর্ত, এবং সবচেয়ে উঁচু পর্যায়ে।
স্বয়ং সৌন্দর্য, মানে এটা কেমন?
এখানে মানুষ আর সৌন্দর্যের কোনো নির্দিষ্ট উদাহরণে, সেটা শারীরিক হোক, মানসিক হোক, সামাজিক হোক বা জ্ঞানের সৌন্দর্যই হোক, সেগুলোতে আর সন্তুষ্ট থাকে না। সে তখন সৌন্দর্যের আসল রূপ, তার সারসত্তা বা এসেন্সটাকে ধরতে চায়। প্লেটো যাকে বলেছেন the form of the beauty.
আচ্ছা, ফর্ম অফ বিউটি।
হ্যাঁ, এই সৌন্দর্য কোনো নির্দিষ্ট বস্তু বা ব্যক্তির মধ্যে আটকা থাকে না। এটা হলো চিরন্তন, নিখুঁত, অপরিবর্তনীয়, এক কথায় স্বর্গীয় বা ডিভাইন।
এটা কি দেখা যায়?
না, সাধারণ চোখ দিয়ে বা ইন্দ্রিয় দিয়ে এটাকে ধরা যায় না। এটা স্থান কালের ঊর্ধ্বে। এটাকে কেবল গভীর প্রজ্ঞা দিয়ে, একরকম ধ্যান বা উপলব্ধির মাধ্যমে অনুভব করা যায়। এটাই হলো সেই পরম সৌন্দর্য বা অ্যাবসলিউট বিউটি, চূড়ান্ত বাস্তবতা বা আলটিমেট রিয়ালিটি। এই স্তরে পৌঁছানো মানেই আত্মার যাত্রাটা পূর্ণতা পাওয়া, তার উৎসের কাছে ফেরা। এই উপলব্ধিটাই ভালোবাসার সর্বোচ্চ রূপ।
তার মানে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে, এই যে ভালোবাসার সিঁড়ি, এটা আসলে শুধু প্রেমের সম্পর্কের ব্যাপার নয়, এটা তার চেয়ে অনেক অনেক বড় কিছু। এটা যেন আত্মার উন্নতি, নিজেকে জানা আর পরম সত্যের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্পূর্ণ নকশা বা ব্লু প্রিন্ট।
একদম তাই।
মানে শারীরিক আকর্ষণের মতো একটা সাধারণ অনুভূতি থেকে শুরু করে ধাপে ধাপে একেবারে বিমূর্ত শাশ্বত সৌন্দর্যের উপলব্ধি পর্যন্ত আত্মার একটা বিরাট যাত্রা।
ঠিক ধরেছেন। সক্রেটিস আসলে ডায়োটিমার মাধ্যমে এটাই দেখিয়েছেন কিভাবে আমাদের খুব স্বাভাবিক প্রবৃত্তিগুলোকে অস্বীকার না করে সেগুলোকে ভিত্তি বানিয়েই ধীরে ধীরে আরও উঁচু চেতনার দিকে ওঠা যায়। এটা বুদ্ধি, আবেগ আর আধ্যাত্মিকতার একটা মেলবন্ধন।
হুম
প্রতিটি ধাপেই দেখুন ভালোবাসার ফোকাসটা বদলাচ্ছে, নির্দিষ্ট জাগতিক জিনিস থেকে শুরু করে সার্বজনীন ও বিমূর্ত ধারণার দিকে যাচ্ছে। আর এই উত্তরণের মধ্যে দিয়েই আত্মা বিকশিত হচ্ছে, রিফাইন্ড হচ্ছে।
আমাদের আলোচনার শুরুতে যে ইউটিউব ভিডিওটার কথা বলেছিলাম, সেখানে একটা বেশ ইন্টারেস্টিং পর্যবেক্ষণ ছিল। বলা হয়েছে যে সিঁড়ির ওপরের ধাপে পৌঁছানো মানে কিন্তু এই নয় যে নিচের ধাপের সৌন্দর্যগুলোকে একেবারে বাতিল করে দিতে হবে বা সেগুলোর কোনো মূল্যই থাকবে না, বরং সেগুলোর প্রতি হয়তো মনোযোগ বা সময় দেওয়াটা কমে যাবে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ আর বাস্তবসম্মত পয়েন্ট। দেখুন, এই কাঠামোটা একটা ক্রমোন্নতির পথ দেখায়, একটা ডিরেকশন দেয়। কিন্তু তার মানে এই নয় যে উঁচুতে উঠলে আগের স্তরগুলো সব ভুল বা অর্থহীন হয়ে গেল বা সেগুলোকে ঘৃণা করতে হবে।
হ্যাঁ, সেটাই।
বরং বলা ভালো, উপলব্ধির গভীরতা বাড়ে আর ফোকাসটা শিফট করে। যেমন ধরুন, যিনি জ্ঞানের ভালোবাসায় মগ্ন, তিনি হয়তো সুন্দর শরীরের প্রশংসাও করতে পারেন, কিন্তু তার মূল মনোযোগ, তার সময়ের বেশিরভাগটা যাবে জ্ঞান চর্চায়।
আচ্ছা।
যিনি পরম সৌন্দর্যের ধ্যানের মগ্ন, তিনি হয়তো সুন্দর আইন বা প্রতিষ্ঠানের গুরুত্বও বোঝেন, কিন্তু তার আসল টানটা থাকে আরও গভীরে। মানে বিভিন্ন ধরনের সৌন্দর্য, শারীরিক, মানসিক, প্রতিষ্ঠানিক, জ্ঞানভিত্তিক, আত্মিক, এগুলো সবই উপলব্ধিতে থাকতে পারে, কিন্তু হয়তো জীবনে তাদের গুরুত্ব বা প্রভাবটা বদলে যায় সিঁড়ির ধাপে ওঠার সাথে সাথে, মনোযোগে জায়গাটা সরে যায়।
তাহলে আজকের আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায়, আমরা সক্রেটিসের বলা ভালোবাসার ছটা স্তর নিয়ে কথা বললাম। শুরু হচ্ছে একটা সুন্দর শরীরের প্রতি টান দিয়ে, তারপর সব সৌন্দর্যের সার্বজনীনতা বোঝা, এরপর সুন্দর আত্মার প্রতি টান, তারপর সুন্দর আইন ও প্রতিষ্ঠানের গুরুত্ব বোঝা, সেখান থেকে জ্ঞানের প্রতি গভীর ভালোবাসা, আর সবশেষে সৌন্দর্যের সেই বিমূর্ত চিরন্তন রূপ বা পরম সত্তার প্রতি ভালোবাসা।
হ্যাঁ, একদম। এই কাঠামোটা আমাদের বিভিন্ন ধরনের অনুভূতি, আকর্ষণ আর ভালোবাসাকে একটা বড় ক্যানভাসে রেখে বিচার করতে শেখায়। এটা শুধু আমরা কাকে বা কিভাবে ভালোবাসি তাই নয়, বরং আমাদের ভালোবাসার বিষয়বস্তুটা কি আর সময়ের সাথে সাথে সেই মনোযোগটা কিভাবে আরও বিকশিত হতে পারে, আরও গভীর, আরও অর্থপূর্ণ হতে পারে, তা নিয়ে ভাবতে শেখায়।
এটা ভালোবাসার গভীরতা আর বিস্তার বোঝার জন্য প্লেটোর দেওয়া একটা অসাধারণ ম্যাপ।
এই গভীর আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
যদি ভালোবাসা সত্যি হয় আত্মার এইরকম একটা ঊর্ধ্বমুখী যাত্রা, মানে উচ্চতর সৌন্দর্য আর উপলব্ধির দিকে এগিয়ে যাওয়া, তাহলে প্লেটোর এই আড়াই হাজার বছরের পুরনো ধারণাটা আজকের এই জটিল, দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলো তৈরি করার ক্ষেত্রে কিংবা জ্ঞান অর্জনের পদ্ধতিতে, এমনকি আমাদের সামাজিক বা নাগরিক জীবনে অংশগ্রহণের বেলাতেও কি কোনো নতুন আলো ফেলতে পারে? এই প্রাচীন প্রজ্ঞা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক, এটা নিশ্চয়ই ভাবা যেতে পারে, তাই না?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, ভাবার মতো।
ভালোবাসা কি এই প্রশ্নটা
হতে পারে, আরও গভীর, আরও অর্থপূর্ণ হতে পারে, তা নিয়ে ভাবতে শেখায়। এটা ভালোবাসার গভীরতা আর বিস্তার বোঝার জন্য প্লেটোর দেওয়া একটা অসাধারণ ম্যাপ।
এই গভীর আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই।
নিশ্চয়ই।
যদি ভালোবাসা সত্যি হয় আত্মার এইরকম একটা ঊর্ধ্বমুখী যাত্রা, মানে উচ্চতর সৌন্দর্য আর উপলব্ধির দিকে এগিয়ে যাওয়া, তাহলে প্লেটোর এই আড়াই হাজার বছরের পুরনো ধারণাটা আজকের এই জটিল, দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলো তৈরি করার ক্ষেত্রে কিংবা জ্ঞান অর্জনের পদ্ধতিতে, এমনকি আমাদের সামাজিক বা নাগরিক জীবনে অংশগ্রহণের বেলাতেও কি কোনো নতুন আলো ফেলতে পারে? এই প্রাচীন প্রজ্ঞা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক, এটা নিশ্চয়ই ভাবা যেতে পারে, তাই না?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন।